বাংলায় ভোট হলে ভোটটা যে শান্তিপূর্ণ হয় না সেটা আমরা বারবার দেখেছি। তো দু হাজার ছাব্বিশের ভোটও যে শান্তিপূর্ণ হবে না সেটা আমরা আন্দাজ করেই নিয়েছি। তো যাই হোক, আজ ALIPURDUAR-এ প্রধানমন্ত্রীর সভা ছিল বেলা বারোটায়। সেই মোতাবেক দশটার সময়, মানে দশটা নটার দিকে বাস রওনা দিয়েছিল ALIPURDUAR-এর উদ্দেশ্যে। এবার কোচবিহারের দিনহাটায় এবার যে বাসে করে BJP র কর্মীরা আসছিল, শিমুলতলায় সেই বাস আটকানো হলো। লাঠি বাস টাস নিয়ে তৃণমূলের গুন্ডাই বলবো আটকায়, বাস আটকায়, কাজ ভেঙে দেওয়া হয়, ব্যাপক উত্তেজনা ছড়ায়, এমনকি অনেকজন BJP র অনেক কর্মী আহতও হয়েছে। শুধু দিনহাটা নয়, শীতলকুচি, তারপর কোচবিহারের দক্ষিণ কোচবিহারেও এইরকম ঘটনা ঘটেছে, মানে তিনজন গুরুতর আহত হয়েছেন এই ঘটনায়। তো যাই হোক, সেইখান থেকে কর্মীরা কিন্তু ফিরে যায়নি, অন্য গেছেন, তারা অন্য গাড়িতে করে MODI-র সভাস্থলে পৌঁছেছেন। তো ভোটের এক বছর আগে এই যে হাঙ্গামা, দু হাজার ছাব্বিশের ভোট কিন্তু শান্তিপূর্ণ হবে না এটা বোঝাই যাচ্ছে। তাই পশ্চিমবাংলায় ভোট শান্তিপূর্ণ হবে না এটা ধরেই নিয়ে কঠোর ব্যবস্থা করতে হবে ভোট যাতে মানুষ দিতে পারে।